আমার সঙ্গে আছেন সঞ্জয় কুমার দে, আপনাকে স্পট অন নিউজে স্বাগত। কল্যাণী স্টেডিয়ামে আজকে যে দলটা 2 ম্যাচে 11 গোল করেছিল, সঞ্জয় সেনের প্রশিক্ষণাধীন বাংলা, তাকে বিহার আটকে দিয়েছে। শুধু তাই নয়, 3 ম্যাচে 4 পয়েন্ট পেয়ে আপনারা রানার্স হয়েছেন গ্রুপ থেকে, ঝাড়খণ্ডকে টপকে। ঝাড়খণ্ডে তবুও ফুটবলের একটা ইনফ্রাস্ট্রাকচার আছে আমরা জানি, টাটা ফুটবল একাডেমি, তারও কিছু প্লেয়ার ছিল। বিহারে তো প্রায় কিছুই নেই। আপনি তো বাঙালি, বাঙালি হয়ে আপনি ইয়ে করে বাংলার মুখের গ্রাস কেড়ে নিলেন। আপনার স্ট্র্যাটেজি কী ছিল, কেমন লাগছে এবং কতদিনের প্রস্তুতি?
দেখুন, আমি বিহারে গেছি, বিহারে গিয়ে মোটামুটি 8 দিন মতন আমি প্র্যাকটিস টাইম পাই। 8 দিনের মধ্যে, তো 8 দিনের প্র্যাকটিসের মধ্যে যেটুকুনি করা যায় আর কি। ছেলেগুলো অনেক ম্যাচুরিটি কম, 3-4টে প্লেয়ার আছে যারা santash trophy আগেকার এক্সপিরিয়েন্স আছে, 3-4টে প্লেয়ার, বাদ বাকি প্লেয়ার একদমই মানে নতুন।
যদি নাম্বার কিংবা নামটা বলেন।
যেমন আরিফ বলে একটা স্টপার খেলছে, আমার টিমে কোনো সেন্টার ব্যাক নেই, প্রপার সেন্টার ব্যাক ছিল না। সেই কারণেই প্রথম দুখানা ম্যাচ আমি ওই আমার স্ট্রাইকার যেগুলো দেখছেন স্ট্রাইকারগুলোকে আমি স্টপার সেন্টার ব্যাক করি, আমি গেমগুলোকে ইয়ে করছি। তো আজকেও ওই যে আরিফ বলে ছেলেটা যেটা স্টপার খেলছিল সেটা বেসিক্যালি is a striker, কিন্তু আমার কাছে কোনো অপশান নেই। ওই পিয়ুষ বলে ছেলেটা, সেটাও আপনার স্ট্রাইকার, তাকে আজকে আমি স্ট্রাইকার করেছি, আরিফকে আমি তলায় রেখে টিমটাকে আমি লো ব্লক করে আমি ইয়ে করা সেট করার চেষ্টা করেছি, লো ব্লক করেছি। কিন্তু দেখুন, প্ল্যানিং অনেক কিছুই হয়, কোচ অনেক প্ল্যানিং করতে পারে, কিন্তু এক্সিকিউশনটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তো প্লেয়াররা এক্সিকিউট সেটা করতে পেরেছে and they manage to maintain the shape till the 90th minute, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আর তার ফলে আপনার এই রেজাল্ট দেখতে পাচ্ছেন। মানে
আপনি তো কলকাতা লিগে কোচিংয়ের অভিজ্ঞতা আছে চলতি মরশুমে, সেটা কি আপনাকে কাজে দিয়েছে?
না, কোনো কাজে দেয়নি। After 2 matches I was asked to step down. সেটা একটা তিক্ত অভিজ্ঞতা আর কি। দুখানা ম্যাচের পরে একটা কোচকে আমি জানি না কী বেসিসে জাজ করা হয়েছে।
এটা কোন team? Calcutta Police AC.
Police AC.
সেই দুঃখকে কিছুটা ভুললেন আজকে?
দুঃখ আবার কিসে, দেখুন প্রফেশনাল লাইফে স্যাকিংটা কোনো ব্যাপার নয়, কিন্তু আপনি যদি দুখানা ম্যাচের পরে একটা কোচকে যদি জাজ করে নেন তো সেটা খুব মুশকিল হয়ে যায়। আমি বলেছিলাম যে দেখুন আমাকে একটুখানি টাইম দিন, আমি কাম ব্যাক করবো, কিন্তু সেই টাইমটা আমাকে দেওয়া হয়নি। যাই হোক, তো সেগুলো পাস্ট is past. কেন আমি ফিউচারে আমি দেখছি, ফিউচারে যে প্লেয়ারগুলো আমার কাছে আছে, the kind of effort that they are put in brilliant, আর তাদের ফিউচার খুব ব্রাইট। মানে যারা খেলেছে আর কি, তারা খুব সুন্দর মানে খেলেছে, আপনারা সবাই দেখেছেন।
আপনার বাড়ি তো পার্শ্ববর্তী জেলাতেই, আপনি কলকাতা ফুটবলে খেলেছেন কি?
ইছাপুরে কলকাতা ফুটবল আমি সেরকম খেলিনি, কলকাতা ফুটবল আমি সেরকম খেলিনি। আমি অনেকটাই সময় বাইরে, আমি কেরালা ইউনিভার্সিটি, ভিভা কেরালা, আমি এইসব জায়গায় আমি খেলেছি। তো কলকাতা ফুটবলে আমি খুব একটা খেলিনি।
তারপর কোচিং ডিপ্লোমা করেছেন?
আমার এ লাইসেন্স আছে, আমি মালয়েশিয়া থেকে এএফসি টিউটার্স কোর্স করেছি, আমাকে এআইএফএফ পাঠিয়েছিল। এএফসি এ লাইসেন্স আছে, প্লাস ডিপ্লোমা আছে, এনআইএস ডিপ্লোমা আছে 1 বছর।